এটা আমাকে দিয়ে দাও।
দিয়ে আমি
তুমি দেখবে যে তুমি তুমি এটা পড়তে পারবে?
হ্যাঁ,
এগুলো তো সব আরবি লেখা,
আমি তো পড়তে পারবো।
তুমি পড়তে পারবে?
হ্যাঁ,
হুম, একটা পা দাও তো। এটাকে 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 আমাকে না তো, ওইটাকে,
দাদা আমি তোমাকে কাকে কে এটাকে এটাকে হুম এটাকে না, হ্যাঁ দুটো পড়তে পারবো আমি।
এটাকে একটা আপ্পা দাও। হুম, এটাকে। আচ্ছা দেখি তো। হ্যাঁ, তুমি পড়তে পারবে? বলো তো দেখি, বলো তো লা ইলাহা
আমি দুটো পড়তে পারবো,
কেমনে পড়তে পারবে? কি বলছে এখানে আমাকে বলো তো।
আমি দুটো পড়তে পারবো।
দুটোটা পড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি আর মোবাইল চাবো না, আমি আর মোবাইল চাবো না।
দেখি তো বাপ্পিকে একটু শুনিয়ে দেখাও তো, আমাকে একটু শোনাও।
বাপি বাপি আর মোবাইল চাবো না আমি, না।
তুমি মোবাইল দেখবে না আর? হুম, তুমি পড়বে?
হ্যাঁ,
কোথায় পড়বে? স্কুলে পড়বে না মাদ্রাসায় পড়বে?
এটা ফিরবো না, তামস নামাজ উঠবো।
মাদ্রাসায় পড়বে নাকি স্কুলে? মাদ্রাসায়।
এটা কি পারে না পড়বো।
আচ্ছা আমাকে বলো, তুমি মাদ্রাসায় পড়বে না স্কুলে পড়বে?
আমি বলতে আমি ব্যাগ লোড়াবো, আমি বলা যাবো, ব্যাগ লোড়াবো।
ব্যাগ নিয়ে যাবে যে? হ্যাঁ, ব্যাগ নিয়ে যাবে, বই নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাদ্রাসায় নাকি স্কুলে?
মাদ্রাসাতে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাদ্রাসা যাবে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওদের মার তো নয় পড়া পড়ুনি।
ও হ্যাঁ, হুজুরকে আমি মানা করবো যে তোমাকে না মারার জন্য, ঠিক আছে? তুমি প্রতিদিন চলে যাবে।
তারপর তারা মারি বেলায় হদিবে ওদের যায়।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।